নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো নিরামিষই একটি রেসিপি, সয়াবিন আলুর কপ্তা কারি। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে আগের থেকে জলটা দিয়ে রেখেছিলাম, আর জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে এখানে দেব নুন আর দেব এখানে সয়াবিন। সয়াবিনটাকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে জল থেকে সয়াবিনটা তুলে নেব। ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে একবার ধুয়ে নেব। এরপরে সয়াবিনের থেকে ভালোভাবে জলটা চেপে চেপে বের করে দিতে হবে। যতটা সম্ভব ভালোভাবে চেপে কিন্তু জলটা বের করে নিতে হবে, ঠিক এমনভাবে। দেখুন একদমই জল নেই, আর সয়াবিনগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমি এখানে একই রকমভাবে সয়াবিনের থেকে সব জলটাই কিন্তু বের করে নেব। এরপর সিদ্ধ করে রাখা সয়াবিনটা ভালোভাবে শিলে মিহি করে বেটে নেব। তবে খুব বেশি মিহি করবো না, হাফ মসৃণ করলেই কিন্তু হয়ে যাবে। আজকে একদমই নিরামিষই রান্না, আর সম্পূর্ণ মশলাই কিন্তু আমি আজকে বেটে দেবো। প্রথমে আদাটাকে মিহি করে বেটে নেব। আমার এখানে আদাটা বাটা হয়ে গেছে। এখানে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, সেই পরিমাণে দেবো গোটা ধনিয়া, চারটে শুকনো লঙ্কা, এখানে দেব গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। আপনারা কিন্তু এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন, তবে মিক্সিতে মিহি করার আগে বন্ধুরা এটাকে পাঁচ মিনিটের জন্য অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে মিহি করবেন, দেখবেন কত সুন্দর মিহি হয়ে যায়। এই মশলাটাকে একদমই মিহি করে বেটে নিয়েছি। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব।
এরপর আরেকটা মশলা করে নেব। এখানে প্রায় দিয়েছি এক চামচ মতো চার মগজ, আর দেবো এখানে পাঁচটা কাজু বাদাম। নিরামিষ তরকারিতে কিন্তু এটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এটাকেও মিহি করে বেটে নেব। আমার চার মগজ আর কাজুও ভালোভাবে বেটে নিয়েছি। আমি এখানে আগের থেকেই একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি, আর এক্ষুনি বেটে নিয়েছি আদা। এখানে আছে গোটা জিরে, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা আর গরম মশলা, চার মগজ আর কাজু বাদাম, সমস্ত মশলাটা ভালোভাবে বেটে নিয়েছি। আমি এটাকে শিলে বেটে নিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু এটা মিক্সিতেও মিহি করে নিতে পারেন। আর মিক্সিতে মিহি করতে কিন্তু খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। নিরামিষের দিনে আপনারা যদি সয়াবিনকে এইভাবে রান্না করেন, এর টেস্টটা যে এত সুন্দর হয়, আর একটা রান্না দিয়ে কিন্তু সমস্ত ভাতটাই বা রুটিটা কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এটাকে আমি খুব মিহি করে বাটবো না, ঠিক হাফ মসৃণ করেই বেটে নেব। আমার সয়াবিনটা বাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন করে বেটেছি। দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ এটা মিহি করে নিই, হাফ মসৃণ করে বেটে নিয়েছি। এরপরে একটা বড় বাটিতে নামিয়ে নেব। এরপরে এখানে কিছু মশলা দেব। এখানে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, দিয়েছি এখানে ধনিয়া পাউডার। এখানে দেব ঠিক দু চামচ বেসন। এরপরে সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। আমার কিন্তু এখানে আর বেসনটা লাগবে না। আপনাদের কাছে যদি মনে হয় একটু নরম লাগছে, তাহলে এখানে অল্প বেসন যোগ করতে পারেন। আমি কিন্তু এখানে আর বেসন দেব না, আমি ঠিক দু চামচ বেসন দিয়েছি, এটাই কিন্তু হয়ে গেছে। আর ঠিক মাখানোটা কিন্তু ঠিক এমনই হবে। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে।
আমি ঠিক কাপার মতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে লম্বা করেও শেপ নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে আরেকটা করছি। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমি সবগুলোই করে নেব। আমি এখানে সবগুলোই কপ্তাকারি করে নিয়েছি। এরপর এগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। আমি এখানে রান্নাটা করব সর্ষের তেলে, আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর তেলের উপরে একটা একটা করে ছেড়ে দেবো। এগুলোকে ভাজবো মিডিয়াম আঁচে রেখে। দু মিনিট পর উল্টিয়ে নেব। আপনারাও ঠিক একবার এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। বিশেষ করে নিরামিষের দিনে কিন্তু আমরা ভাবি যে কী রান্না করব, সয়াবিনকে ঠিক একবার এইভাবে রান্না করে দেখুন, বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে, ছোটো থেকে বড় সবাই। এগুলোকে লাল করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এগুলোকে কিন্তু বন্ধুরা শুধু খেতে বেশ ভালো লাগে, তবে আজকে আমি কিন্তু রান্না করব। আমি এখানে আগের থেকে আলুটা কিন্তু কেটে রেখেছি। প্রথমে আলুটা খোসা বাদ দিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোল করেও কেটে নিতে পারেন। এরপরে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে তেল পাল্টাবো না, ওই তেলেই দিয়ে দেবো আলুগুলো। এখানে দেবো নুন, খুব সামান্য পরিমাণে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে একটা থালায় নামিয়ে নেব।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে তেলটা পাল্টাবো না, ওই তেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর এর সঙ্গে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। টমেটোটাকে হালকা কষে নিয়ে দেবো এখানে আদা বাটা। এটা ভালোভাবে কষে নিয়েছি। এরপরে এখানে দেব মশলা। এখানে আছে গোটা জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা আর গরম মশলা। মশলা ভালোভাবে কষে নিয়েছি। এখানে দেব স্বাদ অনুযায়ী নুন। আলু ভাজার সময় কিন্তু নুনটা দেওয়া ছিল, সেটা কিন্তু মাথায় রেখে নুনটা দিতে হবে। হলুদ গুঁড়ো, সামান্য কালার আনার জন্য দিয়েছি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবার একটু কষে নেব। মশলাতে খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে আর গন্ধটাও খুব সুন্দর ছেড়েছে। এই সময় দেবো এখানে চার মগজ আর কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে খুব বেশি কষবো না, ঠিক এক মিনিট মতো কষে নিলে হবে। আমি এখানে চিনি দিয়েছি বন্ধুরা, আপনারা যদি মিষ্টিটা না পছন্দ করেন নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ তরকারিতে একটু চিনি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে কিন্তু খুব বেশি কষবো না, আলুগুলো যেহেতু আগের থেকে ভালোভাবে ভাজা ছিল, খুব হালকা হাতে মশলাটা আলুর সাথে একটু মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে। এখানে দেবো এরপরে জল। প্রথমে দিচ্ছি এখানে মশলা ধোয়া জলটা। আপনারা যে যেমন এখানে ঝোল রাখতে চান ঠিক তেমনই কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে ঝোলের পরিমাণটা কম রাখবো, জলের পরিমাণটা একটু কম দিয়েছি বন্ধু। আপনারা যদি এখানে ঝোলটা বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। পাঁচ মিনিট গ্রেভি ফোটার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সয়াবিনের কপ্তাগুলো। সয়াবিনের কপ্তা দিয়ে কিন্তু খুব বেশি ফোটালে হবে না বন্ধুরা, ঠিক দু মিনিট মতো ফোটাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। সবার শেষে দেবো এখানে এক চামচ ঘি। এখানে আমি গরম মশলাটা দেবো না, আমি আগে যেহেতু গরম মশলা দিয়েছি। এরপরে এক মিনিটের জন্য দমে রাখবো। এক মিনিট পর ঢাকনাটা খুলে নেবো।
আমার কিন্তু আজকের রান্নাটা একদমই হয়ে গেছে। এরপরে কড়াইটা নিচে নামিয়ে নেব। যে কোনো নিরামিষই বাড়ি কিন্তু আপনারা এই রান্নাটা করতে পারেন, আর বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করব। কালারটা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা যে কতটা টেস্টি। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।